আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমাদের ছাদ বাগানে আম্মু কম বেশি সব রকমের সবজি চাষ করে থাকেন। সেদিন ছাদে গিয়ে দেখলাম ডাটাগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে, তাই দেরি না করে তুলে নিয়ে আসলাম বাসায়। ডাটাগুলো বেশ তরতাজা ছিল এবং পাতাগুলো খুব ফ্রেশ ছিল, যা দেখে আমি উভয়ই কাজে লাগানোর সিদ্ধান্ত নেই। ডাটা শাক আমি চিংড়ি মাছ দিয়ে ভর্তা করেছিলাম, যা আমার পেজে ইতিমধ্যে আপলোড করা হয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর ডাটা দিয়ে আমি শিং মাছ, কুমড়োর বড়ি, আলু দিয়ে তরকারি রান্না করে খেয়েছিলাম। আপনারা চাইলে এভাবে বাসায় রান্না করে খেতে পারেন, ভীষণ ভালো লাগবে খেতে। চুলা জ্বালিয়ে আমি একটি পাত্র চুলায় বসিয়ে নিচ্ছি। সেই পাত্রে আমি তেল দিয়ে নিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ। এই পাত্রে আমি কুমড়োর বড়ি ভেজে নেব এবং কুমড়োর বড়ি কিছুটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কুমড়োর বড়ি এখন তুলে নেওয়ার পালা। এখন আমি এই তেলের মধ্যে পেঁয়াজ ও কাঁচামরিচ কিছুটা ভেজে নিব। কিছুক্ষণ মরিচ ও পেঁয়াজ ভাজার পরে সেই মরিচ ও পেঁয়াজের মধ্যে আমি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে কিছুটা নাড়াচাড়া করব। তরকারির মশলা যতটা একে অপরের সাথে মিশে যাবে তরকারি খেতে ততটাই সুস্বাদু হবে। আমি যেহেতু প্রথমেই তরকারিতে কাঁচামরিচ ব্যবহার করেছি, তাই এখন আধা চামচ গুঁড়া মরিচ ব্যবহার করব। এরপর সামান্য পরিমাণ পানি মশলায় ঢেলে দিয়ে মশলাটি ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমাদের মশলা ভালোভাবে কষানো হয়েছে। এখন কষানো মশলার ভিতর আমি শিং মাছ ঢেলে দিচ্ছি। মাছগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মাছের মধ্যে সব ধরনের মশলা যায়। মাছগুলো কষানো হয়ে গেলে আমরা মাছগুলো অন্য একটি পাত্রে তুলে রাখবো। এর ফলে মাছ ভাঙার সম্ভাবনা খুব কমে আসে। মাছগুলো দেখতে অনেক লোভনীয় লাগছে। এখন আমরা চলে যাব পরবর্তী ধাপে। এই ধাপে আমরা কষানো মশলার ভেতরে আলু, ভেজে রাখা কুমড়োর বড়ি এবং ডাটা দিয়ে নিচ্ছি এবং খুব ভালোভাবে মশলার সাথে সবজি মিশিয়ে নিতে হবে। এরপর আমি আবার অল্প একটু পানি নিয়ে নিচ্ছি যাতে সবজিগুলো খুব ভালোভাবে কষানো যায়। সবজি যত ভালোভাবে কষানো যাবে তরকারি খেতে তত বেশি মজা হবে। এখন আমি তুলে রাখা মাছ সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি তরকারিটা ঢেকে দিলাম। এর ফলে সবজি ও মাছ মশলার সাথে খুব ভালোভাবে মিশে যাবে। আমাদের তরকারি রান্না প্রায় শেষের দিকে, আর অল্প কিছুক্ষণ অপেক্ষা করলেই তরকারি রান্না শেষ হয়ে যাবে। এই তো হয়ে গেল আমার রান্না। এখন এই রান্না করা তরকারি আমি একটি পাত্রে ঢেলে নেব এবং পরিবারের সকলের সামনে তা পরিবেশন করব। ডাটা দিয়ে শিং মাছ ও কুমড়ো বড়ির এই তরকারিটি খেতে অনেক মজা হয়। আপনাদের যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানাতে তা ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।